হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপের রিংটোন যদি অফ হয়ে যায় অন করতে হবে, এবং রিংটোনটা আপনি যদি অফ করে রাখতে চান কীভাবে অফ করে রাখবেন এবং রিংটোন কীভাবে পরিবর্তন করতে হয় সেটাই দেখাবো। তো এর জন্য প্রথমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে দেখুন এখানে থ্রি ডট আছে, এই থ্রি ডটে প্রবেশ করবেন। তারপরে যাবেন এখানে সেটিং আর সেটিংয়ে প্রবেশ করবেন। সেটিংয়ে প্রবেশ করার পর একটু ইনস্টল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে যে নোটিফিকেশান প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে দেখুন উপরের দিকে লেখা আছে কনভারসেশন টোন। আপনি যদি এটা অফ থাকে তাহলে আপনার হোয়াটসঅ্যাপে কল আসলে বা মেসেজ আসলে কোনো টোন বাজবে না। আর যদি আপনি এটা অফ করে অন করে রাখেন তাহলে মানে আপনার এটা রিংটোনটা শব্দ হবে। আর ওই সিস্টেমটার পরেও যদি আপনি মানে নোটি মানে টিউনটা আপনি পরিবর্তন করতে চান তাহলে এখানে এই যে নোটিফিকেশন টোন আসবেন। আসার পর আপনি এখান থেকে টোন পছন্দ করে নেবেন, যেরকম আমি এটা নিলাম বা এটা আপনার যা পছন্দ হয়, বা আপনি ইচ্ছা করলে উপরের দিকে দেখুন এই যে সিলেক্ট ফাইল থেকেও আপনি নিতে পারেন, এখান থেকে আপনি ফাইল থেকেও নিতে পারবেন। এখান থেকে ধরুন একটা সিলেক্ট করলে হবে, বা আপনি এখান থেকে আমি ধরুন এখান থেকে সিলেক্ট করে নিলাম একটা, এটাই ধরুন সিলেক্ট করে নিলাম। তো আপনার ইচ্ছা করলে এইভাবেই কাজটা করতে পারবেন। তো আজ এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত প্রদান করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।